আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানতে চাইছেন যে ওমানে কি কাজের চাহিদা বেশি, কি কাজ করলে ভালো টাকা ইনকাম করা যায়, ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, কি কাজ শিখে আসবো আমরা দেশ থেকে, অথবা কি কাজ করলে আমরা ভালো একটা স্যালারি পাবো মাস শেষে। তো আজকে আপনাদেরকে এ বিষয় নিয়ে আমি কথা বলবো। আপনাদের সাথে আমি আছি আরিফ। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে আমি বলি যে ওমানে কিছু চাহিদা আছে। আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে ভালো কাজ যেগুলো আছে, যেগুলো চাহিদা বেশি, সেগুলো হচ্ছে ফ্রিজ, এসি, মাতাম। এই তিনটা কাজ, এই তিনটা কাজের বেশি চাহিদা। আপনি প্রথমত ধরলে এসি ধরবেন। আচ্ছা, এসি সম্পর্কে বলি। ধরুন আরব দেশগুলোর মধ্যে গরম পড়ে বেশি, তখন সব বাসার মধ্যে এসি লাগানো থাকে, সব অফিস আদালত বাড়ি গাড়ি সব কিছুর মধ্যে এসি লাগানো থাকে। তাহলে আরব দেশগুলোর মধ্যে যখন রোদ পড়ে তখন তাদের এসিটাও দরকার হয় বেশি। তা আপনাদেরকে আমার পরামর্শ হচ্ছে যে আপনারা প্রথমত এসির কাজটা শিখে আসবেন, যত মানে পারেন এসির কাজটা আপনারা শিখে আসবেন, এটাই আপনাদের জন্য সবচেয়ে শক্ত। আর যদি আপনারা যদি এসির কাজ না শিখে আসতে পারেন বা এসির কাজ যদি না জানা থাকে, তাহলে আপনাদের জন্য আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে কি, ফ্রিজের কাজ শিখে আসা। ভাই, সব দেশে ফ্রিজের কাজ জানা লাগে। ধরুন ফ্রিজটা সব দেশে আছে বা সব ঘরে আছে, ঠান্ডা পানি খাওয়া, জুস খাওয়া, এটা খাওয়া সেটা খাওয়া, সব কিছু ফ্রিজের মধ্যে রাখা হয়। আপনাদেরকে আমার পরামর্শ হচ্ছে যে আপনারা ফ্রিজের কাজটা শিখে আসবেন। যদি এসির কাজ না পারেন ফ্রিজের কাজটা শিখে আসবেন। ফ্রিজের কাজের চাহিদা অনেক ভালো, এসির চাহিদা ফ্রিজের কাছ থেকেও এসির চাহিদা বেশি, আর এসির কাছ থেকেও আপনার ফ্রিজের কাজটাও মোটামুটি ঠিক আছে, মানে চলার মতো চাহিদাও আছে। আর যদি আপনাদের দুইটার একটাও শিখে না থাকে, তাহলে আপনাদেরকে লাস্ট অপশন হচ্ছে আপনারা মাতাম, মানে হচ্ছে যে হোটেল, হোটেলের কাজটা শিখে আসবেন। আপনার রান্না বান্না, তারপরে মনে করেন এগুলো হোটেলের কাজটা শিখে আসবেন। তো এটার চাহিদাও আছে বিদেশের মাটিতে, এটার চাহিদাও আছে, ঠিক আছে। সবারই তো খাওয়া দাওয়া লাগে, সবারই তো সবকিছু করা লাগে। তো আপনারা হোটেলের কাজটা শিখে আসবেন। দেখুন, আপনি যদি এসির কাজ শিখে আসেন তাহলে আপনার মাসে কত রিয়াল হবে? ধরুন দুশো রিয়ালের উপরের মতো আপনি ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশি টাকা প্রায় ষাট হাজারের উপরে ইনকাম করতে পারবেন। আরব দেশগুলোর মধ্যে ভাই ষাট হাজার টাকা অনেক কিছু, যদি কাজটা শিখে আসতে পারেন এসি। আর যদি আপনার এসির কাজ না শিখে থাকে তাহলে আপনি ফ্রিজের কাজ শিখে আসেন, ওইখানেও আপনি এরকম পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি সেটাও না পারেন তাহলে মাতামের কাজ শিখে আসেন, সেটার মধ্যে আপনি জোরে গেলে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কাজ আপনি যদি অভিজ্ঞতা নিয়ে আসেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনাদেরকে তিনটে পরামর্শ দিলাম আমি, এক এসি, দুই ফ্রিজ, তিন মাথা। আপনারা যে কোনো একটা শিখে আসেন, এটা আপনাদের জন্য অনেক উপকার হবে। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকার হবে। আপনারা একটা জিনিস ভাবুন, আপনি ভাষা জানেন না, কাজ জানেন না, আপনাকে কেউ কাজ দিবে না। সো আপনারা এই তিনটা কাজ শিখা, তিনটার একটা কাজ শিখে আসুন, তিনটা লাগবে না, একটা কাজ শিখে আসুন, বিদেশে আসুন, ওমানে আসুন, সৌদি আরবে আসুন, দুবাইতে আসুন, যেখানে যান তিনটা কাজের একটা কাজ শিখে আসবেন ভাই। এটা আপনার জন্য অনেক উপকার হবে, অনেক ভালো হবে, আপনার কল্পনার বাইরে হবে। তো ভালো লাগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি পাশে থাকুন।